আজকের ভিডিওতে আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধি নিয়ে, কারণ বহুদিন ধরে তাদের আন্দোলন চলছে, রাস্তায় রাস্তায় বেতন কত বাড়বে এবং আন্দোলন বিষয়ে আজকের আপডেটটি আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকায়। আপনাদের বেতন কত বেড়েছে মন্ত্রীকে প্রশ্ন অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে একজন। সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের ভিডিওতে, কেননা বেতন বৃদ্ধির দাবিতে বহুদিন ধরে তাদের আন্দোলন চলছে। সেই অঙ্গনওয়াড়ি কর্মীরা এবার রাজ্যের এক মন্ত্রীকে আঙ্গুল তুলিয়ে বললেন, আপনাদের বেতন কত বেড়েছে? সবার বেতন বাড়ছে, এমএলএ এমপি ভাতা বৃদ্ধি হয়েছে, আইসিডিএসের ভাতা বাড়তেই জ্বালা ধরে। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির গড়বেতা ও ব্লক কমিটির সম্বন্ধে এখানে কিন্তু কর্মসূচি ছিল শুক্রবার চন্দ্রকোনা রোডে ব্লকের সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অফিসে। সেখানেই স্থানীয় বিধায়ক তথা রাজ্যের উপভোক্তা দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত মাহাতোকে সামনে পেয়ে সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদেরকে প্রশ্ন করেছে। এই মুহূর্তে ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়েছে। শ্রীকান্ত বলেন, ঘেরাও বিক্ষোভ কিছু নয়, ওরা সরাসরি তোমাদের কি বলেছে কাছে গিয়ে বললেন আপনাদের কি সমস্যা বলুন। ওরা বলছেন ওরা বলেছেন শুনছি, যথাস্থানে জানাবো। অঙ্গনওয়াড়ি কর্মীরা ও সহায়িকাদের সংগঠনের ক্ষেত্রে তারাও সঠিকভাবে জানিয়েছে, নিজেদের ন্যায্য দাবিগুলো মাননীয় মন্ত্রীর সামনে তুলে ধরেছি। অভিযোগ, সিভিক এবং আশাকর্মীদের ভাতা বাড়ানোর হলেও অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ক্ষেত্রে হয়েছে উল্টো। মাসে সাম্মানিক এক হাজার টাকা বাড়িয়ে পরেও অঙ্গনওয়াড়ি কর্মীদের ছশো টাকা ও সহায়িকাদের চারশো টাকা করে কেটে নেওয়া হয়। এখন অঙ্গনওয়াড়ি কর্মীরা মাসে ন হাজার টাকা আর সহায়িকারা মাসে ছ হাজার আটশো পঞ্চাশ টাকা পান। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে মার্চে রাজ্যের বিধায়ক ও মন্ত্রীদের বেতন বৃদ্ধি আইনে সই করেন রাজ্যপাল। সে বছর মে থেকে বিধায়ক ও মন্ত্রীদের চল্লিশ হাজার টাকা করে মূল বেতন বেড়েছে। ভাতা ও ও অন্য সুযোগ মিলিয়ে একজন বিধায়ক একজন বিধায়ক এক মাসে পান এক লক্ষ একুশ হাজার টাকা, মন্ত্রী প্রায় দেড় লক্ষ টাকা। এ প্রসঙ্গে তুলে সরব হন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। মন্ত্রীকে তারা বলেছেন যে ক্লাবগুলোকে দুর্গাপুজোর জন্য পঁচাশি হাজার থেকে বাড়িয়ে এক লক্ষ টাকা করে দিচ্ছে, আমাদের টাকা কেন কমবে? বাজেটে ফোন দেওয়ার কথা বললেও পাইনি, আমরা কি এতই অবহেলা পাত্রী? মন্ত্রী পাল্টা বললেন, কেন্দ্রে বাজেটে ICDS প্রকল্পে টাকা কমিয়ে দিয়েছে, যেটুক ভাতা বেড়েছে তা রাজ্য সরকারের প্রকল্পের উপরে দাঁড়িয়ে। আপনাদের চাহিদাগুলো নিশ্চয়ই রাজ্য সরকার পূরণ করবে, তাই এই মুহূর্তে আপনারা অপেক্ষা করুন, আপনাদের বেতন বাড়ানোর চেষ্টা করবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা যদি প্রতিনিয়ত এইরকম আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও কিন্তু আমাদের একটি পেজ রয়েছে ফেসবুকে WB ICDS, এছাড়াও কিন্তু একটা ওয়েবসাইট রয়েছে W B ICDS dot com. প্রতিনিয়ত ICDS অঙ্গনওয়াড়ি ও কর্মী বিষয়ে বা সহায়িকা বিষয়ে বা সুপারভাইজার পদে, এছাড়াও আন্দোলন বিষয়ে কিন্তু সেখানে আপডেট দেওয়া হয়। তো আজকের মধ্যে এখানেই থেকে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।